আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসি নাই, আজকে নিয়ে আসছি ধনিয়া পাতা গাছ লাগাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো এই ধনিয়া পাতা গাছগুলো লাগাইলে কিন্তু টপে হয় আর অনেক দিন পর্যন্ত ধনিয়া পাতা খাওয়া যায়। তো এই গাছগুলি লাগাবো। তো এইখানে যে আমার মা ধনিয়া পাতা গাছগুলো কেটে নিতেছে, গোড়াগুলো লাগাবে আর পাতাগুলো রান্নায় দিয়ে দিব, তরকারিতে দিব। আর এই যে গোড়া, গাছের গোড়াগুলো এইগুলো লাগাবে। আর আমার মার হাতে কিন্তু গাছ অনেক সুন্দর হয়, যে কোনো গাছ লাগাইলে অনেক সুন্দর হয়। তাই মাকে বললাম যে গাছগুলো লাগাই দিতে, তাই বললো ঠিক আছে লাগাই দিব। তো এই যে এখন গোড়াগুলো কেটে নিচ্ছে, লাগাইয়া দিবে। আর এই টবটার ভিতরে আগে আমি লাগাইছিলাম, এইগুলো আমার মা লাগাই দিছিল। তো এই গাছগুলো অনেক বড়ই হয়েছে। তো এই গাছের পাশ দিয়ে ওই গাছগুলো লাগাবো, কারণ আমার আর টব নাই, তো এইখানেই লাগাবে। তা আমার বারান্দায় হচ্ছে ওরকম কোনো গাছ নাই, পুঁই শাক গাছ আছে আর অরিগানো গাছ আছে, এছাড়া আর কোনো গাছ নাই। আর অ্যালোভেরা গাছ আছে। আর গাছ আমার হচ্ছে অনেক পছন্দ, ভালো লাগে গাছ, সবুজ তো মানে দেখতেও খুব ভালো লাগে, চোখের শান্তি। আর এই ধনিয়া পাতাগুলো লাগাইলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। বাসায় তো আর সবসময় ধনিয়া পাতা থাকে না, তখন এই টপের থেকে উঠে খাওয়া যায়। আমার মা ধনিয়া পাতা গাছগুলো লাগাই দিছে। তো এইখানে এই যে দেখো আমার টবগুলোতে কি কি গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, পুঁই শাক গাছ আছে, তারপর অরিগানো গাছ আছে, আর কোনো গাছ নাই। এর আগে ছিল ফুল গাছ ছিল, তো ওইগুলো সব মরে গেছে। একটা নিম পাতা গাছ ছিল, সেটাও মরে গেছে। এখন আর কোনো গাছ নেই, এইগুলোই আছে।
এই পুঁইশাকগুলো আমার মার হাতের গাছ। আর হচ্ছে অরিগানো, অ্যালোভেরা, এগুলো হচ্ছে আমি লাগাইছিলাম। যে এখন যেটা ধরছে এটা হচ্ছে অরিগানো গাছ। তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।